জনগণ বিচার করবে জনগণ রাষ্ট্রের কাছে বিচার চাই জনগণ বিচার করবে জনগণের রাষ্ট্রের মানে করে জনগণ জনগণ ডিসাইড করবে কাকে কাকে বিচার করবে আমরা ভয় পাই এই রাষ্ট্রে আমরা ভয় পাই এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে ভাই সবাইকে অনেক আমাদের সংগ্রামে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বাম্বার পক্ষ থেকে এসেছি একটু দেরি হলো আমরা এসেছি শুধুমাত্র একটুক বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই আমরা সব জুলুম বন্ধ চাই এবং আমরা আমাদের যে ভাই ভাই যে জেলে আছে তার মুক্তি চাই এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই শান্তি দেখতে চাই এবং আমরা যেন সবসময় সুন্দর যেভাবে সঙ্গীত করেছি আস্তর যারা মারা গেছে আমরা বিচার চাই জনগণ বিচার করবে জনগণ রাষ্ট্রের কাছে বিচার চাই জনগণ বিচার করবে জনগণের রাষ্ট্র মানে জনগণ জনগণ ডিসাইড করবে কাকে বিচার করবে এবং আমরা শুধু একটুকুই বলতে চাই যাদের ধরা হচ্ছে সতেরো থেকে চব্বিশ বছর বয়সেরা আমাদের ফ্যান আমাদের গান শুনে উদ্বুদ্ধ হয়েছে তাদের উপরে কোনো জুলুম যেন না হয় এটা আমরা সবাই কামনা করি তাদের সবাইকে যাদেরকে ধরা হয়েছে তাকে মুক্তি দেওয়া হোক এবং যারা অলরেডি আছে যাদের নামে তাদের হুলিয়া প্রত্যাহার করা হোক এবং আমরা চাচ্ছি শান্তি আবার চলে আসুক দেশে এই কামনা করছে আমাদের ছাত্র আমাদের জনতা মারা হচ্ছে এটা মানে বাহান্ন সিক্সটি নাইনে হয়েছিল সেভেন্টি ওয়ানে পাকিস্তানে মেরেছে এখন আমাদের দেশের পুলিশ আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটার চলে গেছে যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে আমাদের মানুষদের উপরে হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে এখানে কি সিভিল ওয়ার হচ্ছে আমরা কি শত্রু ছাত্র কি দেশের শত্রু ছাত্র দেশের ফিউচার তো এখানে সব যা হয়েছে হামিন ভাই যা যা বলছে ছাত্ররা যে নয় দফা দিয়েছে সবগুলো সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি এখনো সাথে আছি একজন একজন প্রশ্ন করে চলে এতদিন লাগলো কেন বিকজ আমরা ভয় পাই এই রাষ্ট্রে আমরা ভয় পাই এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে সেই আমরা এতটুকু কি আমরা কেউ নিরাপদ না ছিল আপনাদের পাশে আসছি আপনাদের যে আন্দোলন চলছে এটার সাথে আমরা একমত এবং আমরা একসাথে আছি আমাদের একটা কথা পরিষ্কার আপনাদের জানাই দেই আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আর একটা গুলি যেন না চলে একটা জীবনও যদি না যায় এবং যাদেরকে ধরপাকড় করা হয়েছে তাদের যেন অবিলম্বে মুক্তি মুক্ত করা হয় এবং যে জীবনগুলো গেছে সেগুলো সুষ্ঠু হবে এবং তার বিচার হবে এবং এটা নিরপেক্ষ কোন কমিটি দ্বারা হবে যাতে সুষ্ঠু বিচার হয় এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার মানুষের কথা বলার যে অধিকার যা আমরা চাই যেটা বাক স্বাধীনতা এই স্বাধীনতা আমরা ফেরত চাই গুলি চালানো হয়েছিল হয়েছে তখন না তখন আমাদের অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় যে তখন পাকিস্তানি আর্মি আমাদেরকে মেরেছিল এখন আমরা আমরা নিজেরা নিজেদেরকে মারছি এরা বন্ধ হইতে হবে এই গুলি করে মারা এবং এই ধরনের একটা সহিংসতা এটা বন্ধ হতে হবে